অনেক শখ করে এই ফুলের বুকেটা নিয়ে আসছিলাম বাসায় কিনে। তো 3-4 দিন হয়ে গেল, নষ্ট হয়ে যাচ্ছে। আসলে 3-4 দিন তো এটা থাকে না। কি বার বলবো আপনাদের সামনে, 3-4 দিন নিয়ে আসার পরে ফুলের আপনারা দেখতে বুঝতে পারছেন। তো মনে হচ্ছে আমার কিনে আনাটাই বৃথা হয়েছে, অযথা কিনে আনলাম। কেন কিনে আনলাম নিজেও জানি না, অযথা কিনে আনলাম। তো ফুলের অবস্থা মোটামুটি ভালো। একটা উপকার হচ্ছে আমার এদিক থেকে, একটা উপকার হচ্ছে, রাত্রে সারাদিন বুঝতে পারি না, যেহেতু বাইরে বাইরে থাকি, রাত্রে ঘুমানোর সময় অনেক সুন্দর একটি সুঘ্রাণ পাই এটা দিয়ে, ফুলের এটা দিয়ে। তাছাড়াও ভাতিজা অরণ্য চাইছিল দু একটা ফুল, ওকেও দিইনি, বলেছি রাখ কাজে লাগবে আমার, কিন্তু কাজে তো লাগলো না। দেখি অরণ্যকে কালকে ডাকে দিয়ে দিতে হবে জিনিসটা। তারপরে ওই যে সম্পূর্ণ আপনারা যে আমার ভিডিও দেখছেন এতদিন, মানে দেখছেন, এর জন্য আপনাদেরকে এই ফুলের বুকেটা আমি উপহার দিতে চাই। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে পারেন যে আমি ফুলের বুকেটা অযথা আমি বাড়িতে রেখে দিয়েছি, আমার পড়ার টেবিলে থাকে, মানে পড়ার সময় ডিস্টার্ব করে, আবার আমার কাজও হয় না কোনো, অযথা রেখে দিয়েছি। এটা যদি আপনারা চান নিতে পারেন।